হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাকে আপনারা অনেকেই চেনেন এবং যারা জানেন তারা সবাই জানেন যে আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বায়ার সহ অন্যান্য যাবতীয় ওষুধ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তা আমি মূলত বায়ারের প্রতিনিধি, কিন্তু বায়ার ছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী পাশাপাশি অন্যান্য কোম্পানির কিছু মাল সরবরাহ করে থাকি। তো এই মুহূর্তে এখন আমরা জানি যে ইরি ধানের চাষ চলছে এবং পেঁয়াজেরও শেষের দিকে। তো এই পেঁয়াজের শেষ স্প্রে এবং হচ্ছে ইরি ধানে কি কি স্প্রে করলে ধান সবচেয়ে ভালো থাকবে সেই পরামর্শ নিয়ে এই ভিডিওটা করতে যাচ্ছি। তো প্রথমে জানাচ্ছি ইরি ধানের ব্যাপারে। তো ইরি ধানে পচা লাগা একটা সবচেয়ে বড় সমস্যা। তো আমরা খালি চোখে পচা দেখতে পাবো না, কিন্তু পচা লাগার আগেই হচ্ছে আমরা ট্রিটমেন্ট দিয়ে দেব। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, কিন্তু বায়ার হচ্ছে কিং। বায়ার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। বায়ারের সবচেয়ে ভালো পচার ওষুধ হচ্ছে নাটিভো। তো নাটিভোর মধ্যে রয়েছে হচ্ছে ট্রাইকোনোফ্লাকোজল এবং ট্রাইফ্লোক্সট্রোবিন। তো এই দুইটা উপাদানের সমন্বয়ে এই নাটিভো নাটিভো ধানে স্প্রে করলে সবচেয়ে বেস্ট রেজাল্ট আসে। আমরা অনেকে ভাবি যে নাটিভোর মনে হয় মূল্য বেশি, কিন্তু না। আপনিও সিনজেন্টা কোম্পানির হচ্ছে মিস্টার টপ দিয়ে দেখেন, অটো কোম্পানির নাভারা দিয়ে দেখেন, তো সেই হিসাবে কিন্তু নাটিভো খুব বেশি খরচ যে তা কিন্তু না, কিন্তু রেজাল্ট হচ্ছে টু হান্ড্রেড পারসেন্ট। তো ধানে নাটিভো দিয়ে যদি আপনি অ্যান্টাকল ব্যবহার করতে পারেন তাহলে আপনার ধানের পাশকাঠি গোছ হবে এই মোটা মোটা অনেক বেশি হবে, সোপ হবে, ধান অনেক সবুজ সতেজ থাকবে এবং অনেক বেশি গোছে সোপ নিবে। তো এই জন্য ভাই ধানের প্রথম স্প্রেতে আপনারা নাটিভো এবং হচ্ছে অ্যান্টাকল ব্যবহার করবেন। এবং হ্যাঁ, যেহেতু নাটিভো অ্যান্টাকল ব্যবহার করছেন, পাশাপাশি অবশ্যই আপনাকে একটা মাজরা প্রতিরোধক ওষুধ ব্যবহার করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাছে ভালো মানের মাজরার ওষুধ আছে, বায়ার কোম্পানি রয়েছে ভায়াগো। এছাড়া হচ্ছে যেটা এখন এই মুহূর্তে বেস্ট রেজাল্ট দিচ্ছে অটো ক্রপস কেয়ারের অটো কোম্পানির ভেঞ্জা, এটার মধ্যে রয়েছে অ্যাবামেকটিন এবং বেটা সাইপারমেথ্রিন। এইটা মাজরার জন্য খুব ভালো সফলভাবে কাজ করছে। এছাড়াও আমাদের কাছে সব কিছুই রয়েছে, চিলেটের জিঙ্ক রয়েছে, অ্যাবামেকটিন রয়েছে, বেনজয়েট রয়েছে, পেঁয়াজের জন্য মেরাবিশ ডুও রয়েছে। যেমন পেঁয়াজে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হচ্ছে লুনা, সোলোমন এবং হচ্ছে মিরাবিশ ডুও সারা বাংলাদেশে সাপ্লাই করেছি। তো যারা এই শেষ সময়েও আর একটা স্প্রে করতে চান তারা আমাদের কাছ থেকে লুনা এবং মিরাবিশ ডুও নিতে পারেন। এছাড়াও যারা সবজি চাষি, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করেন, তারাও আমাদের কাছ থেকে বাইরের সমস্ত পণ্য পাইকারি মূল্যে নিতে পারেন।
এবং হচ্ছে এর সাথে আমি আরেকটা ওষুধ দেখাচ্ছি, সেটা হচ্ছে সোলোবর বোরন। বোরনের নানাবিধ উপকারিতা। বোরন দিলে গাছের হচ্ছে সতেজতা বৃদ্ধি পায়, গাছের যে পাতা ফাটা, পাতায় দাগ পড়া, তারপর হচ্ছে ফুল ফল ঝরে পড়া, গাছ হলুদ বর্ণ হয়ে যাওয়া, ঢলে পড়া, এই সমস্যা সমাধান করে হচ্ছে সোলুবর বোরনে। আমাদের কাছে ভালো মানের সোলুবর বোরন রয়েছে। চিলেটের জিঙ্ক রয়েছে। চিলেটের জিঙ্ক ব্যবহার করলে গাছ তো আপনারা জানেন জিঙ্কের দস্তার অভাবটা পূরণ করে, অনেক ভালো মানের জিঙ্ক আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে ইমিডাক্লোপিড রয়েছে, আমাদের কাছে রয়েছে অ্যাবামেকটিন, সব ধরনের বায়ারের সমস্ত পণ্য রয়েছে। এছাড়াও সমস্ত কোম্পানির ওষুধ আমাদের কাছে রয়েছে। তো আমাদের এই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করে আপনারা অর্ডার করুন। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে আমি বায়ার সহ সকল পণ্যের আপনার কাছে পৌঁছে দেব। তো আমরা হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি, আমরা কোনো ডেলিভারি চার্জ আমরা কাস্টমারের কাছ থেকে নেই না, যেহেতু আমরা প্রচুর পরিমাণে ডিলারশিপের মাধ্যমে মাল নিয়ে থাকি, এই জন্য আমাদেরকে কোম্পানি যে কমিশনটা দেয় সেই কমিশনের মাধ্যমে আমরা ডেলিভারি চার্জটা আমাদের প্রয়োজন হয় না কাস্টমার থেকে নেওয়ার জন্য। তো কৃষক বন্ধুরা, দেরি না করে আমাদের এই ফোন নম্বরে কল করে আপনি অর্ডার করুন ধানের জন্য এবং শাকসবজি যা চাষ করছেন, পেঁয়াজ, সব কিছুর জন্য আমাদেরকে অর্ডার করুন। সবশেষে আর একটা কথা বলতে বলে গেছিলাম, সেটা হচ্ছে যে আমরা যারা পেঁয়াজ চাষ করেছি, পেঁয়াজের মধ্যে প্রচুর ঘাস, ভাদাল ঘাস, অন্যান্য ঘাস, তো এই ঘাস একদম নির্মূল হয়ে যাওয়ার জন্য আমাদের কাছে ঘাস নাশক ওষুধ রয়েছে। এটা অনেক জায়গায় পাওয়া যায় না। তো যাদের ক্ষেতের মধ্যে ঘাস আছে, ভাদাল ঘাস আছে অথবা অন্যান্য ঘাস আছে, আমাদেরকে অর্ডার করলে আমরা খুব স্বল্প মূল্যে আমরা আপনাকে এই ঘাস মরা ওষুধও সরবরাহ করে থাকি। তো আজ এই পর্যন্তই কৃষক বন্ধুরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।